মেয়েদের সাদা স্রাব। মেয়েদের সাদা স্রাব বা লিকুরিয়া হলে এর চিকিৎসায় ব্যবহৃত Lecor syrup সম্পর্কে আজকে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। এই Lecor সিরাপের কাজ, সিরাপটি খাবার নিয়ম, সিরাপটি কারা খেতে পারবেন এবং কারা খেতে পারবে না, এবং এই সিরাপের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এর মূল্য কত ইত্যাদি আপনাদেরকে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটা অনুরোধ, যারা স্বাস্থ্য এবং ওষুধ বিষয়ক তথ্য পেতে ভালোবাসেন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। কিশোরী থেকে বয়স্ক অনেক নারী সাদা স্রাবের সমস্যায় ভুগে থাকেন। সাদা স্রাব বা লিকুরিয়া মেয়েদের একটি সাধারণ সমস্যা। সাদা স্রাব অল্প হলে চিন্তার কিছু নেই, কিন্তু বেশি হলে অবশ্যই তা উদ্বেগের বিষয়। সাদা স্রাব কেন হয় সেটাও একটু জানা দরকার। সাদা স্রাব মূলত অপরিষ্কার থাকলে বা অতিরিক্ত দুর্বলতা বা সংক্রমণের কারণে হতে পারে। সাদা স্রাবের রং যদি ধূসর, সাদা মরিচা, সবুজ, হলুদ বা বাদামি হয় তবে এটি গুরুতর উদ্বেগের কারণ হতে পারে। গোপনাঙ্গ চুলকানির সঙ্গে ঘন ঘন সাদা স্রাব সংক্রমণের কারণে হতে পারে। সুতরাং সাদা স্রাবের চিকিৎসা করা খুবই গুরুত্বপূর্ণ। সাদা স্রাব হওয়ার অন্যান্য কারণগুলোর মধ্যে আছে অতিরিক্ত উদ্বিগ্ন থাকা, পুষ্টির ঘাটতি ইত্যাদি। তাই এবার আসুন জানি সাদা স্রাবের চিকিৎসায় কোন ওষুধটি ব্যবহার করবেন। সাদা স্রাব চিকিৎসায় কার্যকরী এবং ডাক্তাররা সব থেকে বেশি যে ওষুধটি লিখে থাকেন সেটি হচ্ছে Lecor syrup. Lecor syrup একটি আয়ুর্বেদিক ওষুধ যা বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্লাস্টিকের বোতলে থাকা 200 ml সিরাপটি চিনিমুক্ত, ফলে যাদের চিনি খেলে সমস্যা হয় বা যাদের ডায়াবেটিস আছে তারাও এই সিরাপটি খেতে পারবেন। লিকর সিরাপটি সাদা স্রাব সমস্যা দূর করা ছাড়াও জরায়ুতে ব্যথা হলে কিংবা রক্ত স্বল্পতা হলে এবং খাবারে অরুচি থাকলেও ব্যবহার করা হয়ে থাকে। মহিলাদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে লিকর সিরাপটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আসুন এবার জানি এই লিকর সিরাপটি আপনি কিভাবে খাবেন। সিরাপটির সেবন বিধি খুবই সহজ, 2 থেকে 4 চা চামচ করে দিনে 3 থেকে 4 বার খেতে হবে, অথবা আপনার চিকিৎসক যে পরামর্শ দিবেন সে অনুযায়ী খেতে পারেন। লিকর সিরাপের নির্দিষ্ট কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এর কোনো নির্দিষ্ট প্রতিনির্দেশনাও নেই, তাই এটি নিশ্চিন্তে খাওয়া যেতে পারে। তবে গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই ওষুধটির সেবন নির্দেশিত নয়। গর্ভাবস্থায় ও স্তনদানকালে সাদা স্রাবের সমস্যায় ভুগে থাকলে একজন ডাক্তারের পরামর্শ নিন। লিকর সিরাপটি আপনার কাছে যে কোনো ফার্মেসির দোকানে পাবেন। ওষুধ কেনার আগে ওষুধ উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। সকল ওষুধ শিশুদের নাগালে বাইরে রাখুন এবং আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। যে কোনো ওষুধ সেবন করার আগে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। Lecor syrup সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই। আপনার যদি এই সিরাপটি সম্পর্কে আরো কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের এই ভিডিও থেকে আপনি উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামী পর্বে আবার নতুন কোনো ওষুধ নিয়ে কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।